Ayo.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. অন্য দিনের মতো আজকেও আরও একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো। যে যেখানে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এই তো বোনের বাড়িতে এখনও আছি, দুপুরে রান্নার আয়োজন হচ্ছে, তো আমরা দুপুরে খেয়ে দিয়ে চলে যাব। তো এখানে খালা সবজি কেটে নিচ্ছে, কি কি রান্না হবে দেখতে পারবেন, দেখতে থাকেন কি কি রান্না হবে আজকে আমাদের জন্য। আজকে খালা কি কি রান্না বাড়া মানে জোগাড় যন্ত্র করে দিচ্ছে, সেই ভিডিওটাই করে নিচ্ছি। এখানে খালা মুরগির মাংস ধুয়ে নিচ্ছে পরিষ্কার করে, অনেক পরিষ্কার কিন্তু এই খালা সব কিছু রেডি করে দেয় আর আমার বোন রান্না করে। তো আজকেও কিন্তু ভীষণ রোদ বাহিরে, আজকে কি কয়েকদিন থেকে ভীষণ রোদ, তা তো সবাই জানেন কতটা রোদ, এত রোদ এত গরম, মানে রান্না করা বেশি কষ্ট আর কি গরমের মধ্যে। তো এই তো যা যা রান্না করবে সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে বাকি যেগুলো ছিল সেগুলো ফ্রিজে রাখবে। সকালবেলা আমার দুলাভাই বাজার করে নিয়ে আসছে। এ কয়েকদিন তো মাংস খেতে খেতে সবাই একেবারে মানে ই হয়ে গেছে, সেজন্য শুধু আজকে সবজি রান্না হবে, পাশাপাশি বাচ্চারা আছে তাদের জন্য মুরগি রান্না হবে। তো এই তো ঢেঁড়স আর এখানে আরেকটা কী সবজি যেন ছিল সেটা দিয়ে আর কি রান্না করছে, রুই মাছ, এটাও আমার বোন রান্না করছে। রান্না করে যে বাটিতে বেড়ে রাখে। অনেক কিছু আরও রান্না বাড়া হয়েছে, দেখতে পারবেন। আর এই যে এদিকে খালা ময়লা ছিল যে সেগুলো নিচে নিয়ে যাবে, ময়লা ফেলে দিবে সেজন্য। এই যে এখানে ছাদে যে রান্না করতেছে, এটা হলো ছাদের রান্নাঘর। আমার আপার মোট মোট রান্নাঘর হলো তিনটা, একটা হলো দোতলায়, একটা তিনতলায় আর ছাদে একটা। তো এই যে রান্না বাড়া শেষ করে খাবার দোতলায় ডাইনিং টেবিলে খাওয়া হয়, যেহেতু মানুষ কম, দোতলায় নিয়ে রান্না করে তারপর দোতলা নিয়ে যায়, তারপরে আর কি ওইখানে খাওয়া দাওয়া করে। তো এই যেখানে খালা বারবার একটা একটা করে নিবে কীভাবে, সেজন্য যেটার মধ্যে নিয়ে নিচ্ছে, আরও কয়েকবার যেতে হবে, মানে অনেকগুলো আইটেম রান্না করা হয়েছে সেজন্য। তো খালার বুদ্ধি এই যে এভাবে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে নিচে রাখবে আর কি। রান্না টান্না সব কিছু শেষ।
এই যে খালা সকালবেলা যে কাপড় চাপড় ধুয়ে দিয়েছিল সেগুলো শুকায় গেছে, অনেক রোদ, সেগুলো এখন ঘরে নিয়ে নিচ্ছি। এখনও কিন্তু দেড়টার মতো বাজে আর কি, বেশি একটা বাজে না। তো আজকে দুপুরের কি কি রান্নার আয়োজন হয়েছে, তো এখানে ছিল আলু আর ডিম দিয়ে একটা ভর্তা আর কি, আলু আর ডিমের ভর্তা। পাশে আছে যে মিষ্টি কুমড়া ভর্তা, ভাত তো রান্না হয়েছে। এগুলা সব মানে কারে যেন আর কি আমার বোনের মেয়ে খাবে, ওরে আর কি বেড়ে দিচ্ছে। আর এখানে রান্না হয়েছে তো পুঁই শাক, সেমাইও রান্না করছিল, এই তো সেমাই। আর এখানে যে মুরগির মাংসটা রান্না করছে, মুরগির মাংস বাটিতে বেড়ে নিচ্ছে, আমার বোন বেড়ে দিচ্ছে, মানে বেড়ে নিয়ে তারপর হাঁড়ি আর কি খালি করে খালা ধুয়ে ফেলে, সাথে সাথে ধুয়ে ফেলে। তো এখানে তো বেড়ে নিচ্ছে মুরগির মাংস। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে আর কি চলে আসছি। দেখতে পারবেন আমরা কিভাবে আসলাম, কি আমার ছোট বোনও ছিল সাথে, আমার ছোট বোন আর আমরা আর কি, মা, আমি, বর্ণিতা আর বর্ণিতার বাবা আর আমার ছোট বোন আর এক ভাগিনা আর ভাগ্নি ছিল। তো ওরা আগে চলে আসছে আমাদের আগেই, আমরা একটু পরে আসছি। চুলায় আছে ভাত, সব কিছু রান্না করা শেষ। সব কিছু রান্না করার পর আমার বোন চলে যায়, খালা ভাত রান্না করে রাখে। তো ভাত হয়ে গেছে, খালা এখন হয়তো ভাতের মার ফেলে দিবে, কলপার নিয়ে যাচ্ছে।
তো এতক্ষণ তো খালার সাথে সাথেই ছিলাম, আমার বোন রান্না করে নিচে চলে গেছে মানে দোতলায়, আর আমি আর খালা ছিলাম এখানে তিনতলায়। তো খালার সমস্ত কাজ শেষ, আমি চলে যাব নিচে। তো আমি আবার জানালা দিয়ে আবার স্কুলটা একটু মানে মাঠ খুবই ভালো লাগে উপর থেকে দেখতে, তিনতলা থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। বিশাল বড় মাঠ এটা, অনেক বড় মাঠ। এখানে বিকেলবেলা অনেক খেলাধুলা করে সবাই এসে। আর এই তো আমরা বের হয়ে গেছি যাওয়ার জন্য। বর্ণিতা নিচে চলে আসছে, আর সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। বর্ণিতা আগে চলে আসছে, এদিকে আমার এই যে দুলাভাই বর্ণিতাকে মাথায় একটু হাত দিয়ে আদর করে দিচ্ছে, বলতেছে ভালো করে লেখাপড়া করবা, আবার আসবা, এসব কি যেন একটা বলতেছিল। তো এই তো ওদের কাঁঠাল গাছটা, অনেক কাঁঠাল আসছে, আমি খুবই ভালো লাগছিল কাঁঠাল গাছটা। ওদের বাড়িতে কিন্তু আগে অনেক কাঁঠাল গাছ ছিল, এই যে ঘর করছে তো ভাড়া দেওয়ার জন্য, সেগুলা কেটে আর কি ঘর তৈরি করছে ভাড়া দেওয়ার জন্য। আগে অনেক কাঁঠাল গাছ ছিল, তাল গাছ ছিল, গাছে একদম ভর্তি ছিল পুরা বাড়ি কাঁঠাল। ওদের এদিকে অনেক কাঁঠাল, খেতেও টেস্ট, অনেক মিষ্টি লাগে এদের কাঁঠাল। এই গাছের কাঁঠালও কিন্তু অনেক মিষ্টি, আগের বছরের চেয়ে এই বছর বেশি কাঁঠাল আসছে। তো আমরা বের হয়ে গেছি, আমাদেরকে বিদায় দেওয়ার জন্য সবাই নিচে চলে আসছে। আর এত গরম, খেয়ে দিয়ে আমরা আর কি একটু রেস্ট নিয়ে চলে আসছি, গরম দেখে আর কি। আমাদের এদিকে তো কারেন্ট যায় না, ওদের এদিকে আবার একটু কারেন্ট যায়। তো কারেন্ট গেলে গরমের মধ্যে আর কি একেবারে খুবই কষ্টটা বেশি হয়ে যায় সবার জন্য। এই যে মা তো হাঁটতে পারে না, খালা ধরে ধরে নিয়ে যাচ্ছে মাকে। মার হাঁটুতে সমস্যা তো, সেজন্য একটু হাঁটা চলাফেরা একটু করতে কষ্ট হয়। তো আমরা সিএনজি নিয়েছি, সিএনজি দিয়ে যাওয়ার জন্য। এই যে মাঠ, কত বড় মাঠ, বিশাল বড় মাঠ। আমাদের এই যে রাস্তাটা নতুন হয়েছে, অনেক সুন্দর হয়েছে রাস্তাটা, একেবারে বাড়িতে আসা যায় রাস্তা দিয়ে। তো সবাই আমাদেরকে বিদায় দেওয়ার জন্য চলে আসছে, আর এখন আমরা চলে আসব। আমরা বাড়িতে চলে আসছি অনেক আগে, মানে আসরের আগে চলে আসছিলাম কিন্তু বাড়িতে। বাড়িতে এসে আমাদের রুমের ফ্যানটা নষ্ট হয়ে গিয়েছিল, সেই ফ্যানটা লোক ডেকে এনে ঠিক করালাম। আরও অনেক কাজ করলাম, রান্না বাড়া সারলাম। রাত্রের জন্য রান্না বাড়া করে যে মাকে ভাত দিলাম খেতে। মাকে বললাম যে মা তুমি কি সবগুলো ভাত খাইছো? মা বলে হ্যাঁ সব ভাত খাইছি, আসলে কিন্তু খাই নাই। দিয়ে আমি চলে গেছি একটু ছাদে এসে ভিডিও করার জন্য। এদিকে মার খাওয়া শেষ, আর ওরা এদিকে মানে নিচে আমি আসছি দেখি ওরা খেলাধুলা করতেছে আর কি। প্রতিদিন রাত্রে এখানে অনেক খেলাধুলা করে, ওরা সবাই খেলাধুলা করে। তো আমি একটু ভিডিও করলাম। আর প্রচণ্ড বাতাস ছিল রাত্রে ছাদে, এত গরম কিন্তু বাতাস কিন্তু আছে। আমাদের ছাদে এখানে বসলে কিন্তু একেবারে রাত্রে খুবই ভালো লাগে, বাতাস আর বাতাস, এত বাতাস মানে প্রাণটা জুড়িয়ে যায় এত বাতাস। তো আমি একটু সমস্ত কাজ সেরে এখানে এসে একটু বসলাম বাতাস খাওয়ার জন্য, খুবই ভালো লাগতেছিল দেখে। তো রাত্রে আবার একটু রাত্রের ভিডিওটা একটু করলাম শেষ করার জন্য। সারাদিন আর মানে জিরাবো থেকে আসার পর থেকে আর ভিডিও করা হয় নাই কাজের চাপে, সেজন্য আর কি ভাবলাম যে এখন ভিডিওটা তো শেষ করতে হবে, তাহলে ভিডিওটা শেষ করার জন্য একটু ক্যামেরাটা অন করি। সেজন্য আর কি ওদেরকে ওরা বলতেছে আমাদেরকে একটু ভিডিও করেন, আমরা খেলাধুলা করতেছি, এটাও বলতেছিল। তো এই যে রাতের দৃশ্য আমাদের বাড়ির ছাদের, ছাদটাও কিন্তু বিশাল বড়, মানে বসে থাকতে গরমের মধ্যে ভালো লাগে। তো আজকে আমার ব্লগ ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন একটা লাইক দেন নাই, লাইক দিবেন। অনেকে লাইক দিতে ভুলে যান, সেজন্য শেষের দিকে আরেকবার মনে করিয়ে দিলাম একটা লাইক দেওয়ার জন্য। তো পরবর্তীতে আরও সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
এখানে।